Hello guys, welcome to my channel Raj Offlcial. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে এক বড় ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাই আপনার কোনটার পিছে ঘোরা উচিত, টাকা না মেয়ে?
ভাই অবশ্যই টাকা।
হ্যাঁ, রাইট অ্যান্সার। তো টাকা কেন?
ভাই দেখেন দেখেন টাকার পিছনে যদি আপনি ঘুরেন তাহলে আপনার আহ, টাকা দিয়ে মেয়ে এমনিতেই আসবে, ঠিক আছে?
ওকে
তো অবশ্যই টাকার পিছনে ঘোরা উচিত। টাকা দিয়ে সবই কেনা যায়, ঠিক আছে?
ওকে, তো টাকা দিয়ে সব কিনা যায় তা বুঝতে পারলাম। তো আর আমরা জানতে চাই, তো টাকা তো টাকা হলে তো ভালোবাসার মানুষকে পাওয়া যায় নাকি?
অবশ্যই পাওয়া যায়।
গাইস আসল কথা, সত্যি কথা বলতে কি, আজ আজকে টাকা আছে সব কিছু আছে, আর যদি টাকা না থাকে তো ভালোবাসার মানুষটাও না, ঠিক আছে, পর হয়ে যায়। আমি আমার নিজের চোখে দেখা, ঠিক আছে। আজকে আমরা ছেলে মানুষ, আর আজকে যদি আমাদের ফ্যামিলিতে টাকা না পাঠাতে পারি না, হ্যাঁ, যে ছেলেটা কি আজকে বড় হোক বা আদরের ছেলেটা হইলেও ফ্যামিলির কাছে খারাপ হয়ে যায়, এটা কিন্তু রাইট।
ভাই দেখেন, টাকা হইলে আপনি যদি টাকা নিজে কামাই করতে পারেন, ঠিক আছে? একটা যদি বেকারত্ব ছেলে থাকে, আহ যদি সে টাকা কামাই না করে, হ্যাঁ ভাই,
দাম নাই, নিজের বাবা মার কাছেও দাম নাই গাইস। আমরা যখন মালয়েশিয়া থাকি বা প্রবাসী, আমরা এক মাসে টাকা না পাঠাইতে পারলে নিজের ফ্যামিলির কাছেও দাম পাই না, এটা আমাদের নিজের চোখে দেখা।
তো অবশ্যই আমাদের টাকার পিছনেই ছোটা উচিত। এই সব কিছুই কেনা যাবে টাকা দিয়ে।
ওকে গাইস, ভাইয়ের কাছে একটু জানা ছিল, ঠিক আছে। আজকে তোমাদের দেখাবো, এই জায়গায় আসছি ঘুরতে, একটু ঘুরি, হ্যাঁ আসো। গাইস এক জায়গায় আসলাম ঘুরতে, একটু ভিডিও বানাইতে, দেখি এক বন্ধুরে নিয়ে আসলাম, কি করা যায়। আর জায়গায় ঘুরতেছি, এই জায়গাটার নাম কি জানতে চাই।
ভাই এই জায়গাটার নাম মালাক্কা।
তো মালেককে আসলাম ঘুরতে এক বন্ধুরে নিয়ে, দেখি এখন কি হয়। আর বাবা প্রচুর রৌদ্র আসি, অনেক রৌদ্র হইতেছে, আর এই জায়গায় অনেক আবহাওয়াটা অনেক সুন্দর, ঠিক আছে। তোমাদের দেখাইতেছি পিছনে ক্যামেরা দিয়ে, ওকে দেখতে থাকো।